এই সরকারের আমলে আরো বেশি, আরো বেশি নির্যাতিত হচ্ছে সনাতনীরা। যেখানে দীপু দাসের মতো একজন নিরীহ এবং অল্প শিক্ষিত, যার কিনা আজকের আধুনিক মোবাইল নাই, যার কিনা একটা বাটন মোবাইল, যে কিনা একজন সাধারণ নাগরিক, গার্মেন্টসের একজন সুপারভাইজার, তাকে যে নির্মমভাবে হত্যা করলো, মব সৃষ্টি করলো, যাকে ধর্ম অবমাননার নামে আজকে এই হত্যাযজ্ঞ জাগালো, কিন্তু কোথায় আমরা প্রশ্ন করছি, আমরা জানতে চাচ্ছি যে ধর্ম অবমাননার নামে দীপু কি বলেছে, সেই তথ্যটা প্রশাসন আজও উদ্ঘাটন করতে পারেনি। অথচ প্রশাসন চাইলে 24 ঘন্টার ভিতরেই এই মব সন্ত্রাসীদের ধরে উপযুক্ত শাস্তির আওতায় নিতে আসতে পারত, কিন্তু সেখানেও দেখছি নীরব ভূমিকা, যেখানে শতে শতে লোক এই মব সন্ত্রাসী, সেখানে সাতজনকে তামাশাপূর্বক ভাবে অ্যারেস্ট করে নীরব ভূমিকায় আছে সরকার।